রেস্টুরেন্টের বাইরে এসে মেজবাহর কাছ থেকে বিদায় নিয়ে রিক্সায় ছিল আকসা ওর মন খারাপ ছিল কিছুটা মেজবাকে এত ভালোবেসে ফুল দিল অথচ ফুলটা নষ্ট হয়ে গেল ব্যাপারটা একেবারে অপ্রত্যাশিত ছিল এমনটা না হলেও পারত এই নিয়ে হা হতাশ করছিল ও যদিও মেজবাহ বলেছে এই ফুল নষ্ট হয়েছে তাতে কি আবার দিতে কিন্তু বাস্তব কথা হচ্ছে প্রথম দেওয়ার ফুলের সাথে অন্য কোনো ফুলের তুলনা হয় না ফুল তো হাজারও পাওয়া যাবে কিন্তু আকসার যেটা শখ করে মেজবাহর জন্য কিনেছে সেটা কি আর ফিরে আসবে সবচেয়ে বড় কথা সময় তো আর ফিরে আসে না যে সময়টা কেটে গেছে সেটাকে শত চেষ্টাও ফেলানো যাবে না যদি তাই হতো তাহলে বোধ হয় পৃথিবীতে বিশ্বযুদ্ধ হতো না জার্মান রাশিয়ার সংঘর্ষ লাগত না হিরোশিয়াম বিফরণও ঘটত না আকসাই সব ভাবছিল তখনই ওর ফোনে টুংটাং মেসেজ আসার আওয়াজ পাওয়া গেল ফোনটা আকসার হাতেই ছিল ও তুলে নিতেই দেখতে পেল মেজবাহর মেসেজ মেজবাহ ওর নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্স করেছে সরি ফর দ্য লাস্ট মোমেন্ট ফুলগুলো ইচ্ছে ভাবে ফেলে দেয়নি আইনো তোমার মন খারাপ হয়েছে তোমাকে মন খারাপ দেখতে ভালো লাগে না সব সময় হাসি খুশি থাকবে বাই দ্য ওয়ে ইট ওয়াজ এ বিউটিফুল ডে টুডে ইউ লোক সো বিউটিফুল মেসেজটা পরামাত্রই আকসার সকল মন খারাপ হওয়ার উবে গেল ও ঠোঁটের কোণে স্বয়ংক্রিয়ভাবে এক রাত এসে জমা হলো আকসা মেজবাহর মেসেজের রিপ্লাইতে থ্যাংকস ইউ লেখল মেজবা তাতে একটা লাভ রিয়েক্ট দিয়ে রাখল আকসা যেন আকাশে উড়ছে প্রজাপতি ন্যায় ডানা মেলে কিশোরী মেয়েরা যেমন সদ্য জীবনে প্রথমবার প্রেমে পড়লে ডানা মেলে উড়ে মনে অজস্র অনুভূতি এসে জমা হয় ঠোঁটের কোনে এক শিলতে লাজু খাসি ফুটে থাকে আকসার ক্ষেত্রেও তেমনই হচ্ছে মেজবাহর প্রেমে ক্রমশই হাবুডুবু খেতে লাগল জীবনে এই প্রথম কারো প্রেমে পড়েছে জীবনের বাইশটা বসন্ত পার হওয়ার পরে আকসার জীবনে বহুল স্বপ্নের কাঙ্ক্ষিত সেই প্রেম এলো সে কি আর যে সে কথা আজ আকসাকে কলিয়ে সে মেহেন্দি পড়িয়ে দিচ্ছে আকসা নিজেও সুন্দর মেহেন্দি পড়তে পারে তবে নিজের বিয়েতে নিজে মেহেন্দি পরা খুবই ঝামেলার কাজ কলি মেহেন্দি পরাছিল আর আকসা দুহাত মেলে বসেছিল আকসা মেজবাহর কথা ভেবে মনে মনে হাসছিল ব্যাপারটা খেয়াল করে কলি বলল কী রে কী হলো তোর এভাবে পাগলের মতো হাসছিস কেন আকসার জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন করলো প্রেমে পড়লেই মানুষ পাগল হয়ে যায় বুঝি কলি প্রথমে আকসার কথা বুঝতে পারল না পর মুহূর্তেই ধরতে পেরে উচ্ছ্বসিত হয়ে জিজ্ঞাসা করলো তুই প্রেমে পড়েছিস হুম কার কার আবার যার সাথে বিয়ে হচ্ছে তার মেজবা ভাইয়ার হুম আকসা লাজু খেসে জবাব দিতে কলি চোখ বড়ো বড়ো হয়ে গেল ও অবাক হয়ে বলল তুই মেজবা ভাইয়ার প্রেমে পড়েছিস কবে কিভাবে প্রেমে পড়ার কোনো সময়কাল হয় না সৃষ্টি কুলে মানুষ যখন তখন যে কারো প্রেমে পড়তে পারে আসলে প্রেমে পড়ার বিষয়টা নির্ভর করে পরিস্থিতি এবং মানুষের মনস্তাত্ত্বিক চিন্তাধারার ওপরে মানুষ বড়ই অদ্ভুত কারো কারো প্রেমে পড়তে বছর দুয়েক সময় লেগে যায় আবার কারো দুদিন কলি হা করে তাকিয়ে থাকে আকসা পণ্ডাই বলে মেজবাহুর প্রতিটা কাজকর্ম কথাবার্তা এবং কেয়ার আমাকে ওনার প্রতি আকৃষ্ট হতে বাধ্য করেছে উনি এত সুন্দর করে কথা বলে আর ওনার ওই হাসিটা যে কাউকে সহজে ঘায়েল করে ফেলতে পারে ওনার ওই হাসিতেই তো অর্ধেক মরেছি আমি মেজবাহুর প্রেমে পড়ে গিয়েছি কলি এখান থেকে ফেরার আর কোনো পথ নেই আর আমি ফিরতেই চাই না মেজবাহর ভাইয়া তোকে এত সহজে মেনে নিল মানবে না কেন উনি তো আমাকে এখনো ভালোবাসেন অর্শি নিজে বলেছে আমাকে দির আত্মবিশ্বাসের সাথে কথাটা বলল আজ রাতে আকসার সাথে কলি ঘুমিয়েছে আগামীকাল গায়ে হলুদ এরপর বিয়ে আকসাদের বাড়িতে জাঁকজমকপূর্ণ আয়োজন চলছে বাইরে লোক সমাগম অনেক তবে বিদেই ওকে ওর আম্মা তাড়াতাড়ি ঘুমাতে পাঠিয়েছেন যদিও আকসার এখন ঘুম আসছে না নানান স্বপ্নে বিবর মেজবাকে নিয়ে হাজারটা স্বপ্ন দেখছে ও ভেবে দেখে রেখেছে বিয়ের পর মেজবাহর সাথে ট্যুর দেবে এটা বোধ হয় প্রতিটা মেয়ের স্বপ্ন কলি ঘুমিয়েছিল এদিকে আকসা অন্ধকার ঘরময় পাইসারি করছিল তখনই হঠাৎ ওর মনে হলো মেজবাকে একটা কল দেওয়া যাক লোকটা জেগে আছে নাকি শুনেছে আর মার্ড সারগন রাতে দ্রুত ঘুমিয়ে যান রাতে জাগার অভ্যাস তাদের থাকে না তবু মনের মধ্যে এক রাস আসা নিয়ে আকসা মেজবাকে হোয়াটসঅ্যাপে টেক্সট দিল লিখল আসেন আকসা একবার ফোনের সময়টা দেখলো রাত সাড়ে বারোটা তখন মেসেজ দিয়েছে কেবলই দুই মিনিট পরেই মেসেজটা সিন হয়ে রিপ্লাই আসলো হ্যাঁ বলো কি করছেন ল্যাপটপে কাজ করছিলাম কিছু তুমি পয়সারি করছিলাম এখন আপনি ফ্রি হ্যাঁ এখন ফ্রি আকসা অনেকক্ষণ দোনা মোনা করে ইতস্ত হয়ে টেক্সট লিখলো আপনার সাথে কয়লে কথা বলা যাবে এখন ইয়া শিওর আকসা খুব খুশি হলো তক্ষণা বেলকনিতে যে মেজবাকে কল দিল হোয়াটসঅ্যাপে মেজবা কল রিসিভ করতেই আকসা বলল রাতে খেয়েছেন হ্যাঁ খেয়েছি তুমি রাতে খাওয়ার অভ্যাস নেই আমার ক্যান এমনি এক বেলার বেশি খেতে পারি না শুধু দুপুরে খাই এভাবে অনিয়ম করলে চলবে ঠিকমতো খাওয়া দাওয়া না করলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে কিছুই হই না আমার একদমই স্ট্রং আছি আশা আসা আসা খুব আত্মবিশ্বাসের সাথে কথাটা বলতেই মেজবা বিপরীতে বাক্যটুকু আওড়ালো আকসা মেজবাহর কণ্ঠস্বর শুনে ফোনটা সাথে একদম মিশিয়ে নিয়েছে মেজবাহর কণ্ঠস্বর এত সুন্দর ফোনে আরো মারাত্মক শোনায় আকসা ফোন দু হাতে চেপে ধরে রেখে বিড়বি করে বলল ভয়েসটা এত বেশি সুন্দর কেন কথাটা খুব একটা জোরে বলেনি আকসা এমনভাবে বলেছে যেন ফোনের ওপাশে মেজবা শুনতে না পায় তবে ওকে হত বম্ব করে দিয়ে মেজবা ওপাশ থেকে বলে উঠল তাই নাকি জি একসা কাপা জিজ্ঞাসা করলো মেজবা বলল ভয়েস সুন্দর হম একসা লজ্জা পেলো মেজবাহ বলল তোমার ভয়েসও সুন্দর অনেক সফট একসার লজ্জার মাত্র বেড়েই চলল মেজবা অপর প্রান্ত থেকে হঠাৎ জিজ্ঞাসা করলো হাতে মেহেদি পড়েছ জি আপনার নামও লিখেছি ফটো দাওতো আকসা দৌড়ে ঘরের ভিতরে গিয়ে আলো জ্বালিয়ে একটা ফটো তুলে সঙ্গে সঙ্গে মেজবাকে পাঠিয়ে দিল মেজবা ফটোটা দেখলো হাতের উপরে এবং তালুতে মেহেন্দি দিয়ে সুন্দর করে নকশা করা তালুর মাঝখানে ছোট্ট করে লেখা মেজবা মেজবা ফটোতে একটা রেট দিয়ে ফেলে রাখলো কি মনে করে ওকে বলল আপনার গানের গলা না ভীষণ সুন্দর আমাকে শোনাবেন গান এখন জি কিভাবে ভিডিও কলে কোনো কিছু না ভেবেই বলে দিলো ওর মাথায় বোধ চেপেছে মেজবাহর গলায় গান শুনবে এখন ভীষণ মিস করছে ওর সেদিনের গানের সুর বলতেই পারছে না মেজবা একটু ভেবে চিনতে বললো হুম হুম ওকে গিটার আনছি আমি বর্তমানে আমি শর্ট লেন্স রয়েছি কিছু পরে আসছি তুমি পাঁচ মিনিট লেট করে কল দাও বাবা লোকটা ওর সামনে খালি গায়ে আসবে না আকসা খানিক হাসলো ও গুনে গুনে পাঁচ মিনিট অপেক্ষা করে এরপর মেজবাকে ভিডিও কল দিল মেজবা কল রিসিভ করার আগে আকসা ওর না ঠিকমতো গায়ে জড়িয়ে নিল চোরগুলো বেনি করা ছিল সেগুলো সামনে এনে ফেলে রাখল মেজবা কল রিসিভ করতে আকসা দেখল লোকটা ঘরের এক কোণে ফ্লোরের ওপর বসে আছে তার হাতে সেই সুন্দর গিটারখানা খানা মেজবাহর পরনে একটা কালো রঙের স্যান্ডো গেঞ্জি এবং হালকা জলপাই রঙা পকেট প্যান্ট মেজবা কোনো কথা না বলে ফোনটা সামনে কিছু একটার ওপর হেলান দিয়ে রেখে গিটারের সুর তুলতে শুরু করলো আকসা এক ধ্যানে তাকিয়ে রইলো ক্যামেরার দিকে গানের সুরে ঝংকার উঠল ধীরে ধীরে মেজবা গাইতে শুরু করল আতুজ হে ইন বাহ মে ভার কে অর বি কার লো মে কারিত বুধ জুদা হো তো লাগে হে জাতাহার যাতা হার পাল আবি বৈস যাহা মে হে ওর না হাগু মু জুসা কই বি খুশ না শিব তুনে মুজকু দিল दिया है हो तेरे सबसे कारिबो में ही तो तेरे दिल में हो में ही तो सासों में बासू तेरे दिल की धड़कनों में में ही हो मैं ही हो तू हम सफर तू हम कदम तू हम नावार मेरा तू हम सफर तू हम कदम तू हम नावार मेरा মেজবা চোখ বুঝে গিটারে ক্রমাগত সুর তুলে গান গাইছে গলার জোর ক্রমশই বাড়ছে ওর ফোনেরও পাশে আকসা গালে হাত ঠেকিয়ে বসে মুগ্ধ হয়ে দেখছে মেজবাকে এত সুন্দর করে কিভাবে গাইতে পারে একটা লোক আকসার মনে হলো মেজবা ওকেই ডেটি কেট করে গানটা গাইছে ও বিমোহিত হচ্ছে বারবার এক দৃষ্টিতে খেয়াল করে মেজবাহর গিটারে রাখা অনবরত নড়তে থাকা হাত ওর বন্ধ করে রাখা চোখ তীর করে নড়তে থাকা ঠোঁট আর গান গাওয়ার ফলে বারবার গলার মাছ বরাবর উঁচু হয়ে ওঠা অংশটা দেখে ডোক গিলে ফেলল আকা বি করে মুগ্ধ গলায় বলল। এত সুন্দর করে গাইতে পারেন কিভাবে মেজবাহ গল্প রেখা গল্পটি কেমন হয়েছে কমেন্ট করে বলবেন পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ সবাইকে